এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে আবহাওয়ায় আরও ঘটে গেল অনেকটাই পরিবর্তন। বৃষ্টিতে ঘটেছে বিশেষ করে পরিবর্তন। বেশ কিছু জেলায় যেখানে আমরা অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখিয়েছিলাম, তাতে কিন্তু অনেকটাই চেঞ্জেস এসেছে। অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, চারিদিকেই কিন্তু এবারে বৃষ্টি তো হবে, কিন্তু কোথাও কমেছে এবং কোথাও একটু বেড়েছে, এমন করে বৃষ্টি হতে পারে। এছাড়াও আগামী কয়েকদিনের মধ্যেই দেখুন বঙ্গের সাগরে আবারও নতুন করে আরও একটি কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। কয়েকদিনের মধ্যে আবারও কিন্তু নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে আজ এই মুহূর্তে মধ্য পূর্ব বঙ্গোপসাগরে এই ঘূর্ণাবর্তটির অবস্থান রয়েছে। তবে এটা বাংলায় কতটা প্রভাব ফেলাবে, আমাদের পশ্চিমবঙ্গের কতটা প্রভাব ফেলাবে সেটা তো আমরা জানি না, এবং বাংলাদেশে কতটা প্রভাব ফেলাবে সেটা আপনাদেরকে দেখাবো। ত্রিপুরাও কিন্তু অনেকটাই প্রভাব রয়েছে। তো চলুন সব মিলিয়ে এই এখনকার আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ এবং আগামীকাল ভোর রাত্রি থেকে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সম্পূর্ণ তথ্য জানতে হলে আপনার ভিডিওটিকে বিনা স্কিপ করে পুরোটা দেখুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবার শুরু করি। দেখুন এখন তো উত্তরের কিছু কিছু জেলা থেকে মেঘ তৈরি হচ্ছে। এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, মেনাপুর, কিষানগঞ্জ, করণদিঘি এদিকগুলোতে কিন্তু একটা মেঘ তৈরি হচ্ছে। একই সঙ্গে এদিকে কালাই, মহাদেবপুর, রাজশাহী, রংপুর, দিনাজপুর এবং ঠাকুরগাঁও মেঘ তৈরি হচ্ছে। কিন্তু আমরা সকালবেলা আপনাদের হয়তো অনেকের মনে আছে যে আমরা সকালে দেখিয়েছিলাম প্রচণ্ড বৃষ্টি ছিল, প্রচণ্ড। তবে এই মুহূর্তে বর্তমানে কী আছে সেটা একবার দেখে নেব। দেখুন এই মুহূর্তে যেহেতু এদিকটাতে মেঘ আছে তো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রাত্রের দিকেও কিন্তু উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, মিনাপুর, ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকে তো বৃষ্টি হবে। কিন্তু একবার যদি আমরা এটাকে গভীর রাত থেকে আস্তে আস্তে করে ভোরবেলার কন্ডিশনে যাই কী হবে দেখুন। আমরা সকালের আপডেটে, দুপুরের আপডেটে দেখিয়েছিলাম যেটাতে প্রচণ্ড ভয়ঙ্কর বৃষ্টি ছিল আমাদের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকগুলিতে। তবে বর্তমানে পরিবর্তন এসছে। পরিবর্তন বলছে যে ভয়ঙ্কর বৃষ্টিটা ছিল সেটা কিন্তু আর বর্তমানে নেই। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখনও বাংলার ওপরে। কোথায় কোথায় বৃষ্টি রয়েছে সেটা একবার আপনাদেরকে বলে দিই। রাত্রেবেলা থেকে ভোরবেলার মধ্যে এদিকে বোলপুর, দুর্গাপুর, কাটোয়া, আহমেদপুর, লাভপুর, মহেশপুর, খড়গ্রাম, বেলডাঙ্গা, করিমপুর, রামপুরহাট, সাগরদিঘি, ভঙ্গার ভগবানগোলা, জঙ্গিপুর এদিকগুলোতে বৃষ্টি হবে। একই সঙ্গে মালদা, পরশা, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, কিষানগঞ্জ, ইসলামপুর এদিকগুলোতেও কিন্তু আজ ভোর রাত্রি নাগাদ বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে দার্জিলিং, কার্শিয়ং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, গোয়ালপাড়া, লক্ষ্মীপুর, বরপেটা, অভয়পুরী এই অঞ্চলগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে যে ভয়ঙ্কর বৃষ্টিটা ছিল আমাদের উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে, সেটা কিন্তু এবার উত্তরের জেলাগুলি থেকে কমে গেছে, গিয়ে শুধু রয়েছে বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে, যেমন জলঢাকা, লালমনিরহাট, রংপুর, শ্বেতপুর, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় এদিকগুলিতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। একই সঙ্গে এখানে রাজশাহী, গোমস্তাপুর, নবাবগঞ্জ, নন্দীগ্রাম, শিরিষবাড়ি, জামালপুর, পীরগঞ্জ, নীলতলাবাড়ি এদিকগুলিতে অনেকটাই বৃষ্টি রয়েছে। বাদবাকি ময়মনসিংহ, মাদান, বিশ্বম্ভরপুর, পাবনা এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারপরে এইগুলোতে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, ভোর পাঁচটার সময় দেখুন কলকাতার দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথায় কোথায়? যেমন New Town, Baruipur, Diamond Harbour, Joynagar, Haldia, Kakdwip, Namkhana, Gangasagar, Mandarmani, Digha এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া, সর হাবড়া, নাগরঘাটা, চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, মেমারি, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা হয়ে এই অঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভোরবেলা নাগাদ। তারই সঙ্গে দেবগ্রাম, বেলডাঙ্গা, নওদা, করিমপুর, জলঙ্গি, মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ভোরবেলা হতে পারে। একই সঙ্গে সাগরদিঘি, বহরমপুর হয়ে রামপুরহাট, নলহাটি, মাল্লারপুর, লাভপুর, সাঁইথিয়া, ইলামবাজার, মঙ্গলকোট, গুসকরা, নানুর এবং গোসকা দুর্গাপুরের পূর্বভাগ এদিকগুলোতেও বৃষ্টি হবে। তারই সঙ্গে এখানে মেহেরপুর হয়ে শৈলকুপা, পাবনা, রাজশাহী, সিংড়া এদিকগুলোতে ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারীও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এখানে দেখুন সিলেটেও বৃষ্টি বোঝা যাবে। সিলেট, মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর হয়ে এদিকে অসমের দিকটাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকবে। কোচবিহার, গোয়ালপাড়া, বংশী, নংস্তৈন এদিকগুলিতে, আর বাদবাকি শিলিগুড়িতে হালকা মাঝারি বৃষ্টি চলবে, দার্জিলিংয়েও হালকা মাঝারি বৃষ্টি চলবে। মানে আগামীকালও আমরা দেখতে পাচ্ছি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, এছাড়া অসমে বৃষ্টি রয়েছে। কিন্তু এগিয়ে যেতে যেতে সকাল নটা নাগাদ বা নটার পর থেকে যদি দেখি, দেখুন এখানে বৃষ্টি কমে যাবে অনেকটাই আমাদের এই পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, নলহাটি এবং সিউড়ি সাইডটাতে। কিন্তু এখানে বৃষ্টি চলতে পারে কিছু বর্ডার লাগোয়া অংশে, যেমন করিমপুর, হরিহরপুর, জলঙ্গি, নওদা, বেলডাঙ্গা পূর্বভাগ, মুর্শিদাবাদ, বহরমপুরে পূর্বভাগ হয়ে এখানে কৃষ্ণনগর, মন্তেশ্বর, চাপড়া, মুড়াগাছা, শান্তিপুর, মেমারি, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, কাঁচরাপাড়া, স্বরূপনগর, হাবড়া, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, কলকাতা, বজবজ, বাগনান হয়ে বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, তমলুক, বাজকুল, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, কন্টাই, মন্দারমণি, দীঘা, গঙ্গাসাগর অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে এখানে শৈলকুপা, ফরিদপুর, যশোর, পাবনা, কিশোরগঞ্জ, সিলেট এদিকগুলোতেও বৃষ্টি থাকবে। আর এদিকে অসমে কিন্তু যে বৃষ্টির পরিমাণটা থাকবে সেটা প্রচণ্ড থাকবে। আর শিলিগুড়িতে হালকা মাঝারি বৃষ্টি এবং দার্জিলিংয়ে হালকা মাঝারি বৃষ্টি চলতে পারে। তো এরপর আমরা সরাসরি চলে যাব দুপুরবেলা নাগাদ। দেখুন দুপুরবেলা নাগাদও কিন্তু বৃষ্টি রয়েছে, তবে এই বৃষ্টিটা দুর্গাপুর অথবা বর্ধমানে পশ্চিমবঙ্গে হালকা হালকা ঝিরিঝিরি থাকবে, পুরুলিয়াতেও খুবই হালকা হালকা ঝিরিঝিরি থাকবে, না হওয়ার সম্ভাবনাটাই বেশি এই সমস্ত জায়গাগুলিতে। কিন্তু এদিকে যেখানে যেখানে বহরমপুরের সাইডটাতে, জঙ্গিপুর, ডোমকল, করিমপুরেতেও বৃষ্টি হবে। একই সঙ্গে মালদা, বালুরঘাট এই অঞ্চলগুলোতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। শান্তিপুর হয়ে চাকদা, বনগাঁ, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কলকাতা, ব্যারাকপুর, হাওড়া, মাসাদ, জগৎবল্লভপুর, আমতা এই অঞ্চলগুলোতে বৃষ্টি হবে। উত্তর চব্বিশ পরগনা, হুগলি হয়ে কাঁচরাপাড়া, নদিয়া হয়ে রানাঘাট, পান্ডুয়া, বগুলা, শান্তিপুর এদিকগুলিতেও বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে টাকি, হিঙ্গলগঞ্জ, পানিহাটি, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, কিয়াতলা, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, তমলুক, কোলাঘাট, বাগনান হয়ে এখানে হলদিয়া, খেজুরি, কন্টাই, মন্দারমণি, নামখানা, হলদিবাড়ি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি এদিকগুলোতেও বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে দেখুন এখানে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, গৌর গোপীনাথপুর, মুকসুদপুর, মাগুরা, কোচাঁদপুর, দামোদা, মেহেরপুর, শিবালয়া, পাংশা, পাবনা এদিকগুলোতে বৃষ্টি হবে। কিন্তু এই পোর্শনটুকুর মধ্যে যেখানে অভয়নগর এবং যশোর সাইডটা পড়ছে, বসুন্দিয়া মোড় রয়েছে, বাহেরপাড় বাঘেরপাড় রয়েছে, কেশবপুরটাও, তার মধ্যে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঢাকার দিকে তেমন একটা বৃষ্টি নেই, তবে আমরা এখানে বিশ্বম্ভরপুর সাইডটাতে ফুলপুর, নীলতলাবাড়ি, জামালপুর এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মহাদেবপুরে বৃষ্টি হবে, এদিকে মালদা, বালুরঘাটেও হালকা মাঝারি বৃষ্টি হবে। এদিকে দার্জিলিং এবং কালিম্পংয়ে কিছুটা বৃষ্টি হতে পারে। শিলিগুড়ি অনেকটা পরিষ্কার হয়ে যেতে পারে। জলপাইগুড়ি দক্ষিণভাগে বৃষ্টি হলেও উত্তরভাগে তেমন কিছু নেই। ধূপগুড়ি পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে ধূপগুড়ি সাইডটা। আর এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। বাদবাকি লক্ষ্মীপুর, ধুবড়ি অর্থাৎ এই অঞ্চলটিতে অসমের সাইডটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে শিলং, গুয়াহাটি হয়ে বৃষ্টি থাকবে, ত্রিপুরাতে তেমন একটা বৃষ্টি থাকবে না। তো এরপর আমরা সরাসরি চলে যাব দুপুর থেকে বিকেলের কন্ডিশানে অথবা সন্ধ্যেবেলার কন্ডিশানে। সে সময় দেখুন বৃষ্টি কোথায় কোথাও হতে পারে, যেমন আমাদের দুর্গাপুর, দুর্গাপুরে মাঝারি বৃষ্টি হতে পারে, বিকেলের সাইডটাতে বৃষ্টি আসতে পারে। আসানসোল, চিত্তরঞ্জনের পূর্বভাগে মাঝারি বৃষ্টি হতে পারে। বোলপুর, সিউড়ি, রামপুরা, রাজিমগঞ্জ, ডোমকল, বেলডাঙ্গা, জঙ্গিপুর এদিকগুলোতেও মাঝারি বৃষ্টি হতে পারে। বোলপুর, গুসকরা, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, চন্দননগর, খড়দা, হাবড়া, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া হয়ে গোসাবা এখানেও বৃষ্টি হতে পারে। যেখানে বালিচকে তেমন কোনো বৃষ্টি ছিল না, খড়গপুরে পূর্বভাগে কিছুটা বৃষ্টি হতে পারে, পশ্চিমভাগ ক্লিয়ার থাকবে। ঝাড়গ্রাম, বিনপুর, চাকুলিয়া পুরোপুরিভাবে পরিষ্কারই থাকবে। কিন্তু এখানে কাশীপুর, নয়াগ্রাম, দাঁতন, মোহনপুর, বাতাগাঁও, খেজুরি, ভগবানপুর, বাজকুল, তমলুক, শ্যামপুর, বজবজ, বাগনান এদিকগুলোতে বৃষ্টি হবে। তাছাড়া কলকাতা বা উত্তর চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম এদিকগুলোতে তো অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। আর এদিকে বাংলাদেশেও বৃষ্টি চলবে।
যেমন চলছে তেমনটাই চলবে। তো এরপর আমরা সরাসরি চলে যাবো একটু এগিয়ে। রাত্রেবেলা গিয়ে দেখুন আস্তে আস্তে করে এই প্রভাবটা কমেও বাংলাদেশের দিকে সরাসরি যাচ্ছে, যার ফলে বাংলাদেশের ঢাকাতেও বৃষ্টি পৌঁছে যাবে গিয়ে কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, লখাই, মৌলভীবাজার এবং কিশোরগঞ্জ হয়ে এখানে ময়মনসিংহ, সিরিজবাড়ি এবং বিশ্বম্ভরপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। বাদ অসম দিকটাতে একটু অনেকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই প্রভাবটা কিন্তু আস্তে আস্তে করে এবারে কেটে যাবে। তারপরে দু তারিখ থেকে অনেকটা পরিষ্কার হয়ে যাবে আমাদের বাংলার আবহাওয়া এবং এরপরে তো আবার নতুন একটা ঘূর্ণাবর্ত দেখুন আসছে। তো যেহেতু এটা আমরা আপনাদেরকে পরে প্রতিনিয়ত আপডেট দেবো, এখন এর তেমন কোনো একটা বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি না আমাদের পশ্চিমবঙ্গের ওপরে, তবে ত্রিপুরা এবং বাংলাদেশের কিন্তু অনেকটা বৃষ্টি রয়েছে। যাই হোক, কী হয় আমরা দেখে নেবো এর পরের আপডেটগুলোতে বাংলার আবহাওয়া কী হয়, এবারে কি শীতের ইনিংস আসবে না আবার নতুন করে নিম্নচাপভাবে বৃষ্টি আসতে পারে। তো সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে আমরা তুলে ধরবো পরবর্তী আপডেটগুলোতে। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য।